হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা হলো রবিবার। তো আগের দিন রাতে ঘুগনির ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা উঠে হচ্ছে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠি, তাই ছুটির দিনেও কিন্তু আমার সেই একই টাইমে ঘুমটা ভেঙে যায়, যেহেতু রোজকার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো এই যে ঘুগনি বানাচ্ছি, আর ঘুগনির সাথে বানাবো হচ্ছে লুচি। প্রত্যেক দিন যেহেতু সকালে এত তাড়াহুড়ো থাকে, সেরকমভাবে ভালোভাবে জলখাবার বানানো সম্ভব হয় না, ওই কোনো মতো একটা বানিয়ে ফেলি। কিন্তু ছুটির দিনে একটু ভালোভাবে না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওদিকে হচ্ছে ঘুগনিটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ময়দাটা মেখে নিচ্ছি। এবার হচ্ছে গরম গরম লুচিটা কিন্তু ভেজে নেব। আর ঠান্ডা কিন্তু আস্তে আস্তে মোটামুটি পড়ছেই। তোমাদের কোথায় কোথায় ঠান্ডা পড়েছে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো এই যে গরম গরম লুচিটা ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে বরকে খেতে দিয়ে দেবো। আর মামামকে হচ্ছে সকালে ডালিয়ার খিচুড়ি খাইয়ে দিয়েছি, আর এই যে আমাদের সাথেও একটু খাবে, আর তার সাথে ফ্রিজে বোঁদে ছিল সেটাও হচ্ছে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মামাকে রেডি করে দিয়েছি, ওর বাবার সাথে যাবে হচ্ছে একটু বাজারে। তো দেখি মাছ মাংস কি নিয়ে আসে, সেই মতো আর কি রান্না টান্না করবো। আর বাইরে কিন্তু বেশ ভালো আজকে রোদ্দুরও দিচ্ছে। তো এই যে মামা বাবা বাজার থেকে যে চিকেন আর এদিকে হচ্ছে পাবদা মাছ নিয়ে এসছে। তো চিকেনটা আজকে আর বানাচ্ছি না, আজকে মাছটাই বানাবো। তো দেখো মাছগুলো সাইজগুলো কত ভালো বড় বড়, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো মাছটাকে হচ্ছে করবো হচ্ছে এমনি ঝাল ঝাল করবো। পাবদা মাছ ভাজতে আবার আমার প্রচণ্ড ভয় লাগে, এত পরিমাণে ফোটে। তো হচ্ছে ঢাকা ঢাকা দিয়ে কিন্তু এভাবে রান্না করি। আর আলু দিয়ে এরকমভাবে নর্মাল ঝোল করব। জানি না আজকে একটু সিম্পল খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছে, তো চিকেনটাও করিনি, চিকেনটা রেখে দিয়েছি। তো মামামকে হচ্ছে এটাই খাওয়াবো আমাদের সাথে। তো কিছু মাছ রান্না করছি, কিছু মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো রান্না টান্না একদমই সিম্পল করেছি। আজকে হচ্ছে এখানে ভাত, সাথে করেছি হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা ডাল করেছি, আর সাথে এখানে টমেটো পুড়িয়ে সেটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কাঁচকলা আলু সেদ্ধ দিয়েছিলাম। আর তো মাছের ঝোলটা তোমাদেরকে আগেই দেখালাম, আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো এই যে রান্না টান্না এখানে সব হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়ার আগে একটু বেগুনি ভেজে নেব। তো ছুটির দিন ছাড়া তো এগুলো সম্ভবও হয় না, আর এইসব ভাজাভুজি কিন্তু একটু গরম গরম খেতে বেশ ভালো লাগে। তো দেখো সুন্দর করে কিন্তু লাঞ্চের প্লেটটা একদম সাজিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। মামামকে আগেই খাইয়ে দিয়েছি। তো বিকেল হয়ে গেছে, দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম। তো সন্ধেবেলা উঠে হচ্ছে চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য দু কাপ।
চাটা খেয়ে দেখি একটু কোথাও বেরোবো। ছুটির দিনে তো ঘরে থাকতে একদমই ইচ্ছে করে না, মনে হয় যে কোথাও একটু ঘুরে আসি। তো দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি, মেয়েকে দুধ দিয়েছি, ওখানে বসে বসে খাচ্ছে, আর আমি এখানে চাটা কিন্তু বানিয়ে নিয়েছি। চাটা খেয়ে এই যে মা মেয়েতে রেডি হয়ে পড়েছি, একটু বেরোবো। সামনে একটু মাম্মাকে পার্কে নিয়ে যাব, যেহেতু পুরো সপ্তাহে কোথাও যেতে পারে না, তো ভাবলাম যে আজকে যাই একটু পার্ক থেকে ঘুরে নিয়ে আসি। আর ঠান্ডা যেহেতু পড়েছে, দুজনে কিন্তু সোয়েটার পরে নিয়েছে, যাওয়া বেরোবার আগে মামাকে হচ্ছে টুপিটা পরিয়ে দেবো। আর ঘুরতে যাওয়ার নাম শুনে তো মেয়ে ভীষণ খুশি। তো পার্কে চলে এসেছি, এখানে একটা পার্ক রয়েছে। তো এত সুন্দর চারিদিকটা সাজানো, খুব সুন্দর লাইটিং করে সাজানোর, মাঝখানে অনেকটা জল রয়েছে আর তার মাঝে হচ্ছে অনেকগুলো ঝর্ণা রয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে আনি। তো মামাম তো দেখো হেঁটে হেঁটে টুকটুক করে একা একা যাচ্ছে, আর চারিদিকটা এত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো এই দেখো একটা সুন্দর জায়গার মাঝখানে কিন্তু খুব সুন্দর ফোয়ারাগুলো যাচ্ছে, দেখতে দারুণ লাগছিল। আর এত সুন্দর লাইটিং ছিল, তো আমিও কিছু ছবি টবি তুলছিলাম। আর এরকম ঠান্ডা ঠান্ডা মানে সন্ধেবেলাতে হেঁটে হেঁটে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। মামাম এদিকে টুকটুক করে হাঁটছে আর আমি হচ্ছে টুকটুক করে হাঁটছি, আর চারিদিকটা ঘুরে ঘুরে কিন্তু তোমাদেরকেও দেখাচ্ছি।
নেবে তো এমনিও দেখ না, অজয়ের অপশন থাকুক, কাজ করুক, এক সপ্তাহ করুক তারপর।
ওখানে কিছুক্ষণ সময় কাটলাম, তো বেরিয়ে হচ্ছে একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, অনেকদিন ফুচকা খাওয়াও হয়নি। আর ফুচকার দোকানে যথারীতি বেশ ভালোই ভিড় রয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে হচ্ছে ফুচকা খেলাম। আর ফুচকা খাওয়ার পর ইচ্ছে করলে একটু চুরমুর খাই, চুরমুর বেশ অনেকদিন খাওয়া হয়নি। তো এই যে এখানে চুরমুরও বানিয়ে দিয়েছে, তো ফুচকাও খেলাম চুরমুরও খেলাম, বেশ ভালোই লাগলো। আর আজকের ব্লগটাও এইটুকু রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।